আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আমরা রোগ থেকে মুক্তি পেতে চাই শুধু ওষুধের উপর নির্ভরশীল হয়ে। আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব যে শুধু ওষুধের উপর নির্ভরশীল হয়ে আমরা রোগ ভালো করতে চাই, রোগ থেকে মুক্তি পেতে চাই, এর মাধ্যমে আমরা ভালো হব কিনা এটা আমাদের একান্তভাবে জানা দরকার। সম্মানিত ভাই বোনেরা, আমরা পৃথিবীর বুকে এসেছি আল্লাহ তাআলার ইবাদতের জন্য। আল্লাহ তাআলার ইবাদত করার জন্য তিনি তা নির্ধারণ করে দিয়েছেন, কোন সময় কতটুকু ইবাদত করবে, কোন সময় সে কি করবে, কোন সময় ঘুমাবে, কোন সময় খাবে, সব কিছু কিন্তু এটা নির্ধারিত করে দিয়েছেন। এই নির্ধারণ করে দেওয়ার কারণে আমাদের বডিটাও ওইভাবে আল্লাহ তাআলা তৈরি করেছেন। কিন্তু দেখা যাচ্ছে যে আমরা তা সঠিকভাবে কোনো একটি মাত্র কাজও করি না, যার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা একেবারে হারিয়ে গেছে। রোগটা হলো রোগ প্রতিরোধ ক্ষমতা, তার সুস্থতার বিপরীতে হলো রোগ, আর সুস্থতা থাকার জন্য প্রতিরোধ ক্ষমতা সবসময় থাকতে হয়। আমরা কেন বাড়ি করি? আমরা বাড়ি করি হলো যে ভালো থাকার জন্য, এখানে বসবাস করার জন্য। এটাকে আবার ফাউন্ডেশন করি, এটাকে আবার আমরা জানালা কভার দিই, এটাকে আবার টিকে রাখার জন্য আমরা ভালো সিমেন্ট ব্যবহার করি, ভালো ইট ব্যবহার করি, ভালো লোহা ব্যবহার করি, আবার এটাকে আপনার মাঝে মাঝে আমরা রিফারিং করি। ঠিক আমাদের বডিটাও ঠিক এইভাবে যে আমাদেরকে সুস্থ থাকার জন্য আল্লাহ তাআলা ঘুম দিয়েছেন, খাবার দিয়েছেন, নামাজ দিয়েছেন, ব্যায়াম দিয়েছেন, ভালো ভালো পুষ্টিকর খাবার দিয়েছেন, সব কিছু মিলে আমাদের বডিটা ঠিক থাকে। কিন্তু দেখা গেল যে আমরা তা সঠিকভাবে সঠিক উপায়ে তা আমরা ব্যবহার করি না। যেমন ধরুন, আমি নিজেদের উদাহরণ দিই, এটা পছন্দ করি। গতকালকে রাত্রে আমি আমার চেম্বারে অনেক সময় কাটিয়েছি। রোগীর ভিড় ছিল একদিকে, তারপরে দেখলাম যে একটু ময়লা হয়ে গিয়েছে, ছেলেটা নেই, পরীক্ষা দেওয়ার জন্য চলে গিয়েছে, আরেকজন নেই, তিনজন লোকের কাছে আমি একা এখন। তাহলে আমি কি করতে পারি? আমি কাজটা শুরু করলাম। করতে করতে রাত 12:45টার মতন বেজে গেল।
আনন্দের সহিত করলাম, কিন্তু সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল। একদিকে ফজরের নামাজটাও মানে পড়তে হলো আমাকে বেল ওঠার পরে, তারপরে শরীরের অবস্থা 12টা। এখন সারাদিন ভরে এই যে এখন যে ভিডিও বানাচ্ছি, চোখের দিকে আপনারা তাকিয়ে বুঝতে পারছেন যে স্যার হয়তো অসুস্থ। এই যে অসুস্থতা, এটা কে এনেছে? এটাকে আল্লাহ তাআলা দিয়েছেন না? কেন আল্লাহ তাআলা আগেই নির্ধারণ করে দিয়েছে, তুমি এইভাবে করলে সুস্থ থাকবে, এভাবে করলে অসুস্থ হবে। তাহলে আমরা যে অসুস্থ হই তা আমাদের দুই হাতের কামাই, আমরা যা কিছু করি তা সবই হলো আমাদের দুই হাতের কামাই। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সুস্থ থাকার জন্য আমাদের যে কাজগুলি করতে হবে, একেবারে আপনি ইসলামের দিকে একটু তাকান। আর যদি আপনি ইসলাম পছন্দ না করেন, আছে না হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ বা যারা নাস্তিক, তারাও একটু তাকিয়ে দেখেন যে আপনি যদি সঠিক সময়ে সঠিকভাবে যদি আপনার কাজগুলি করেন, কাজটা অতি দ্রুত শেষ হয়ে যায়। ঠিক তেমনিভাবে আপনি যদি আপনার বডিটাকে সময় মতন যদি সেইভাবে খাবার দিতে পারেন, ঘুম দিতে পারেন, হ্যাঁ, তাহলে আপনি ওষুধ ছাড়াই সুস্থ থাকতে পারবেন। ওষুধ আপনাকে যত ওষুধ সেবন করবেন বেশি বেশি, তত রোগের দিকে ধাবিত হবেন। আবার বলছি, যত ওষুধ সেবন করবেন তত রোগের দিকে বেশি ধাবিত হবেন। কারণ একটার পর একটা রোগ আপনাকে বাসা বাঁধবে, আপনার শরীরে বাসা বাঁধতে থাকবে। তাহলে কি করতে হবে? তাহলে ওষুধ থেকে মুক্ত থাকতে হবে। কিন্তু হোমিওপ্যাথি মেডিসিনটা কেমন? হোমিওপ্যাথি মেডিসিনটা হলো কোনো প্রকার মানুষের শরীরে সাইড এফেক্ট ছাড়া, অর্থাৎ যদি সূক্ষ্ম থেকে সূক্ষ্ম মাত্রা বা একেবারেই আইন অনুসারে যদি ব্যবহার করা হয়, তাহলে কখনোই তার সাইড এফেক্ট আসবে না এবং নতুন নতুন কোনো রোগ সৃষ্টি হবে না। এবং এই ওষুধের কাজই হলো ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করা। হোমিওপ্যাথি মেডিসিনের কাজই হলো ইমিউন সিস্টেমকে বৃদ্ধি করা, ইমিউন সিস্টেমটাকে ডেভেলপ করা। এটি হলো হোমিওপ্যাথির কাজ। আর এইভাবেই হোমিওপ্যাথির তারা ট্রিটমেন্টকে দিয়ে মানুষদেরকে মানসিক যন্ত্রণা থেকে শুরু করে শারীরিক, মানসিক, অর্থনৈতিক সব দিক থেকে সুস্থ করে তুলতে পারে। তাই আপনাদেরকে অনুরোধ করব, যারা সুস্থ থাকতে চান অবশ্যই হোমিওপ্যাথির কাছে যাবেন। বাংলাদেশ হোমিওপ্যাথি বনাম পৃথিবীর বুকে হোমিওপ্যাথি এখন স্বনামধন্য হিসাবে পৃথিবীর বুকে দ্বিতীয় রাউন্ডে আছে। তবে আমরা অচিরেই প্রথম রাউন্ডে যেতে পারবো ইনশাআল্লাহ। আপনাদের ভালোবাসা, আপনাদের দোয়া যদি থাকে। যে কোনো পরামর্শের জন্য আপনাদের অনুরোধ করব, যে কোনো পরামর্শ কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করে ভালো লাইক দিবেন। এবং যে কোনো অবস্থায় আপনারা যদি কোনো পরামর্শ চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এবং আপনারা জানেন যে আমার নামে বেনামে বিভিন্ন পেজ খুলে আমার ভিডিও ব্যবহার করে আপনাদের সাথে প্রতারণা করে যাচ্ছে প্রতারক চক্র। তাই অনুরোধ করবো আপনারা ওদের কাছ থেকে ওদের কাছ থেকে কোনো কিছু গ্রহণ করবেন না, এবং আমি কোনো প্রকার কোনো প্রোডাক্ট অ্যাড দিয়ে বিক্রি করি না এবং করবো না ইনশাআল্লাহ। আমি ডাক্তার হিসাবে থাকতে চাই, আপনাদের পাশে সবসময় চিকিৎসা ব্যবস্থা নিয়ে থাকতে চাই। সরাসরি আমাকে দেখে এবং আমার সাথে যোগাযোগ করে সবকিছু কাজ করবেন ইনশাআল্লাহ। আমার তৌফিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।